নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষেরা কোরআন পড়ে আর যারা কোরআন শিক্ষা দেয়, কোরআনের ছাত্র আর ওস্তাদ, এই দুই শ্রেণীর মানুষের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। কোরআনের কারণে তাদের মর্যাদা বাড়ে। 4 নম্বর কথাটা একটু ভালো করে শোনেন। তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিসের বর্ণনা, 2910 নম্বর হাদিসের বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, যেই ব্যক্তি কোরআনে কারীম থেকে একটা অক্ষর তেলাওয়াত করবে, বলেন কয়টা অক্ষর? নবী বলেন, ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আল্লাহ এই এক একটা হরফের বিনিময়ে ওই ব্যক্তির আমলনামায় 10টা নেকি লিপিবদ্ধ করে দেয়। নবী বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি বলি না যে আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, এই কথা আমি বলি না। বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ লাম মিম এটা একটা অক্ষর নয়, তিনটা অক্ষর। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। যে ব্যক্তি একবার পড়বে আলিফ লাম মিম, তার আমলনামায় আল্লাহ 30টা নেকি লিপিবদ্ধ করে দেয়। তাহলে 4 নম্বর কথা জানলাম, কোরআনের এক একটা অক্ষরে কয়টা নেকি দান করেন কে? 5 নম্বর কথা, বুখারী শরীফের 5447 নম্বর হাদিসের বর্ণনা, 5447 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু মুসা আশআরী তিনি বর্ণনা করেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একটা হাদিসে নবীজি বলেন, ইন্না মাসালাল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জাতি রিহুহা তাইয়্যিবুন ওয়া তা'মুহা তাইয়্যিবুন। যেই মুমিন ব্যক্তি দুনিয়াতে কোরআন পড়বে তার দৃষ্টান্ত আল্লাহর কাছে মিষ্টি কমলার মতন। রিহুহা তাইয়্যিবুন ওয়া তা'মুহা তাইয়্যিবুন, মিষ্টি কমলার গ্রামটাও বড় চমৎকার, স্বাদটাও বড় চমৎকার। যে ব্যক্তি দুনিয়াতে কোরআনে কারিমের তেলাওয়াত বেশি বেশি করবে, তার ঘ্রাণ তার শরীর থেকে হাসরের মাঠে আল্লাহ মিষ্টি কমলার মতন ঘ্রাণ ছড়াইতে থাকবে।
কোরআন তেলাওয়াত বেশি, আতরের সেন্ট তত বাড়তে থাকবে। আল্লাহ গ্রামযুক্ত মুমিন হিসেবে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এই গেল পাঁচটা কথা। এবার 6 নম্বর কথা, মুসলিম শরীফের 1744 নম্বর হাদিসের বর্ণনা, 1744, 1744 নম্বর হাদিসের বর্ণনা। নবীজির একজন বিখ্যাত সাহাবী, নাম হলো উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহু। এই হাদিসটা ভালো করে শুনবেন। উসাইদ ইবনে হুজাইর, সুন্দর নাম। এই সাহাবী তিনি বলেন, একটা ঘটনা তিনি বলতেছেন, কি বলেন? বাইনামা আনাল লাইলাতা আকরাউ ফি মিরবাদি, একদিন রাতের বেলায় আমি আমার গোয়াল ঘরের মধ্যে, আস্তাবল খানার মধ্যে কোরআন শরীফ পড়তেছিলাম। আপনাদের এই এলাকার মধ্যে যেই ঘরে গরু থাকে ওই ঘরটারে কি ঘর কয়? গোয়াল ঘর। তো এটারে একটু শুদ্ধ ভাষায় বলে আস্তাবল খানা। আস্তাবল খানা মানে ঘোড়া, ভেড়া, বকরি, গরু, ছাগল যা থাকে এটারে বলে আস্তাবল খানা। তো সাহাবী বলেন, বাইনামা আনাল লাইলাতা, লাইলাতুন মানে রাত্র, আমি একদিন গভীর রজনীতে আমার আস্তাবল খানার মধ্যে, গোয়াল ঘরের মধ্যে কোরআন পড়তেছিলাম। আরে দিনের বেলা নয়, সাহাবীরা রাতের বেলায় গোয়াল ঘরের মধ্যে বসে কোরআন পড়তে। তিনি বলেন, আমি যখন কোরআন পড়তেছি, ইসজালাত ফারাসি সুম্মা আকরাউ সুম্মা জালাত ফারাসি সুম্মা আকরাউ সুম্মা জালাত আইযা, আমি যখন কোরআন পড়ি, আমার পাশে, আমার গোয়াল ঘরের পাশে, আমার পাশে একটা ঘোড়া ছিল। আমার কোরআন পড়া শুনে ঘোড়াটা লাফালাফি করে। আমি যখন কোরআন পড়া বন্ধ করে দেই, ঘোড়াটা লাফালাফি করাও বন্ধ করে দেয়। আবারও পড়ি, আবারও লাফায়, আবার বন্ধ করি, লাফালাফিও বন্ধ করে। এই ঘোড়ার পাশে আমার ছোট্ট সন্তান, নাম হলো ইয়াহইয়া, সে শোয়া ছিল। হাত্তা খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় করতে লাগলাম আমার সন্তান ইয়াহইয়ার না জানি কোনো ক্ষতি হয় কিনা। ঘোড়া যদি লাফালাফি করে, পাশে যদি সন্তান ছোট বাচ্চা শোয়া থাকে, ওই সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে না নাই? বাবা হয়ে আমি যখন আশঙ্কা করলাম, ফাতারাকতুহু ওয়া কুমতু ইলাইহি, আমি কোরআন শরীফটা বন্ধ করে আমার সন্তানের কাছে গিয়ে দাঁড়াইলাম। কোরআন পড়া বন্ধ করলাম, বন্ধ করে আমার সন্তানের কাছে এসে দাঁড়াইলাম। এবার তিনি বলেন, হাত্তা রাআইতু আসরা জিল্লাতি ফাওকা রাসি, আমার মাথার উপরে তাকায় দেখি ছোট্ট একটা অন্ধকারের টুকরা, আমার মাথার উপরে কালো মেঘের মতো অন্ধকার। ফিহা আমসালুস সুরুজি কদ আরাদাত ইলাল জাউই লা আরাহা। এই অন্ধকারের মধ্যেও ছোট ছোট কিছু ঝিনুক পোকার মতন, জোনাকি পোকার মতন ছোট্ট ছোট্ট কিছু আলো বাতির মতন দেখা যায়। কদ আরাজাত ইলাল জাউই হাত্তা মা আরাহা, এই আলোগুলো আকাশের দিকে উঠে গেল, আমি সর্বশেষ পর্যন্ত আর দেখতে পারলাম না কোথায় গেল। আকাশের দিকে উঠে চলে গেছে, আমি আর খুঁজে পাই নাই। আকাশের দিকে যখন চলে গেল, আমার কাছে বিষয়টা অদ্ভুত রকমের মনে হইল, অন্ধকারটা কি আলোগুলা বাকি, এমন পরিবেশ পরিস্থিতি কেন হইল? ফাগাদাউতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ফজরের নামাজ পড়ে নবীজির দরবারে গেলাম, আল্লাহর নবীকে পাইলাম, গিয়া জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে রাতে আমার সাথে এমন এমন ঘটনা হয়েছে, আমি কোরআন পড়তেছিলাম, ঘোড়া লাফালাফি করতেছিল, আমার সন্তানের জন্য ভয় করলাম। এরপরে কোরআন পড়া বন্ধ করে যখন সামনে গিয়ে দাঁড়াইলাম, মাথার উপরে দেখলাম একটা অন্ধকার, ভিতরে ছোট ছোট বাতি আকাশের দিকে উঠে গেল, সর্বশেষ পর্যন্ত আর দেখতে পারলাম না। এবার আল্লাহর নবী ঘটনা শুনে নবীজি জবাব দিয়ে বললেন, শোনো, কানাতিল মালাইকাতু তাসতামিউ লাকা ওয়ালাউ ক্বারাতা লাসবাহতা লা ইয়ারাহান নাস ওয়া মা তাস্তাতিরু মিনহুম। শোনো, ওই আলোগুলা ছিল আল্লাহর ফেরেশতা, তোমার তেলাওয়াত ওই ফেরেশতারা মনোযোগ সহকারে শুনতেছিল। তুমি তো দেখো নাই, কিন্তু ঘোড়া আসে লক্ষ্য করছে, সে বুঝতে পারছে, এই জন্য ঘোড়া লাফালাফি করতেছিল। আহারে ওয়ালাউ ক্বারাতা লাসবাহতা, তুমি যদি ফজরের নামাজ পর্যন্ত তেলাওয়াত করতা, লা ইয়ারাহান নাস ওয়া মা তাস্তাতিরু মিনহুম, সকালে যে সমস্ত মানুষ মসজিদে ফজরের নামাজ পড়ার জন্য যাইত, ওই মুসল্লিরা আল্লাহর ফেরেশতা সরাসরি দেখতে পারতো, এত বেশি মনোযোগ ছিল তারা গায়েব হইতে পারতো না। এ হাদিস থেকে সহজে জানা যায় যে এলাকায় ছোট ছোট বাচ্চারা কোরআনে কারিমের তিলাওয়াত করে, ওই বাচ্চাদের তেলাওয়াতগুলা শোনার জন্য আল্লাহর আসমান থেকে ফেরেশতারা এসে মনোযোগ সহকারে তেলাওয়াত শুনতে থাকে। আমাদের মাদ্রাসায় পড়ালেখা হোক, পোলাপান পড়ুক, ফেরেশতারা এসে তেলাওয়াত শুনুক, এটা আমি আপনি চাই কি চাই না? আহারে যারা অভিভাবক আছেন, ছোট ছোট বাচ্চাদের মা বাবা কত ভাগ্যবান। ফেকার কিতাবের মধ্যে লেখা হয়, একটা ছোট বাচ্চা যতক্ষণ পর্যন্ত বালেগ না হয়, প্রাপ্ত বয়স্ক না হয়, যতক্ষণ পর্যন্ত বালেগ না হয় ওর কোনো গুনাহ লেখা হয় না। ও যদি কোনো ভালো আমল করে, কোনো কল্যাণমূলক কাজ করে, ওর আমল নামায় সওয়াব লেখা হয় না, কারণ ওর গুনাহও নাই, ওর সওয়াবও নাই, লাভও নাই, লসও নাই। আরে ও যদি ভালো কোনো আমল করতে থাকে, এই সবটা আল্লাহ দয়া করে মায়া করে ওর মা বাবার আমল নামায় লিখে দেয়, মা বাবার খাতায় দিয়ে দেয়। শুধু এটা না, মা বাবার কারণেই তো এই মাদ্রাসায় ভর্তি হইতে পারছে, এই জন্য এই কানেকশন দিয়ে আল্লাহ সব পাঠায় দেয়। শুধু এটা না, আরে একটা ছেলে যখন হেফজখানায় পড়ে, কত শত শতবার পইরা এটা নাজেরা কমপ্লিট করতে হয়। নাজেরা কমপ্লিট করার পরে ফজরের পরে আগের থেকে, মাগরিবের পরের থেকে মুখস্থ শুরু করে, ফজরের আগে গিয়ে সবক শোনাইতে হয়। এরপরে 7 সবক শোনায়, আমুখতা শোনায়, সবকের পাড়া শোনায়, খতমি শোনায়, সবিনা শোনায়, পড়ালেখার কোনো শেষ নাই। শত শত না হাজার হাজার বার এক একটা পৃষ্ঠা পড়া একজন হাফেজ হয়। একটা আয়াত 5 বার পড়লে মুখস্থ হয় না, 20 বার পড়লে মুখস্থ থাকে না। কতবার পড়তে হয় ওই ছেলে নিজেও বলতে পারে না যে এই আয়াত আমার কতবার পড়ার পরে আমার মুখস্থ হয়েছে। একমাত্র জানেন কে? তার মানে বেহিসাব পড়া হয়, বেহিসাব সব তার মা বাবার আমল নামায় আল্লাহ দান করে দেয়। কন্যা সুবহান।